আসসালামু আলাইকুম। সামনেই হিন্দু ধর্মের মহা উৎসব দুর্গাপূজা আসছে। এই পূজা উপলক্ষে যেন কোনো অরাজকতা বা নাশকতা না হয়, সেজন্য অনেকেই পূজা মণ্ডপগুলো পাহারা দেওয়ার কথা বলছেন। আমার প্রশ্নটা এখানেই, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশটা যেমন আমার, তেমনি আপনারও। সব ধর্মের সবার অধিকার এখানে সমান। আমরা যেমন নিশ্চিন্তে ঈদ উদযাপন করি, তখন কোনো পাহারা বা ভয়ের দরকার হয় না, তাহলে পুজোর সময় কেন অরাজকতার আশঙ্কা থাকবে? এই দেশ তো ভারত না যে এখানে উগ্রবাদ চলবে। বাংলাদেশ কখনোই ধর্মের নামে অন্যায়কে বৈধতা দেয়নি, দেবেও না। ধর্মের নামে অরাজকতাকে তো ইসলামও প্রশ্রয় দেয় না। আপনি কাউকে ইসলামের দাওয়াত দিতে পারবেন, কিন্তু তার উৎসবে আনন্দে পাশে না থাকুন। তার উপর অত্যাচার করার অধিকার তো আপনাকে কেউই দেয়নি। আমার হিন্দু ভাই বোনেরা তাদের মতো করে তাদের উৎসব পালন করবেন। আপনাদের মধ্যে যাদের মন চাইবে তাদের এই উৎসবে তাদের পাশে থেকে তাদের সাথে আনন্দ ভাগাভাগি করে নিতে তারা নেবেন, যারা চাইবেন না তারা যাবেন না। সেটা সম্পূর্ণই আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। কিন্তু তাদের আনন্দে বাধা দেওয়ার কারোরই কোনো ইখতিয়ার নেই। আর আমি বিশ্বাস করি আমরা বাঙালিরা এসব কিছুর ঊর্ধ্বে অবস্থান করি। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বাংলাদেশ সব সময় এগিয়ে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা এই দেশকে ভালোবেসে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পছন্দ করি। তবে কিছু কুচক্রী মহল নিজেদের স্বার্থে পূজার সময় অশান্তি তৈরি করতে পারে। তাদের মোকাবেলায় সরকারও শক্ত অবস্থান নিয়েছে। আজ ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন, তিনি তো আজ পরিষ্কার বলেছেন, সব পূজার্থী বুক ফুলিয়ে সাহসের সঙ্গে দুর্গাপূজা উদযাপন করবেন, কারণ প্রশাসন সার্বক্ষণিক নিরাপত্তায় থাকবে, যাতে কোনো ঝুঁকি না থাকে। এবার নতুন করে একটি হটলাইন চালু হচ্ছে, যেখানে যে কোনো উদ্বেগ জানালে প্রশাসন সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেবেন। আগামী 21 সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই পূজার সার্বিক পরিস্থিতি নিয়ে একটি বিশেষ সভাও হবে। আমার অনুরোধ, প্রতিটি পূজা মণ্ডপকে সিসি ক্যামেরার আওতাভুক্ত করা হোক। আমি বিশ্বাস করি আমার সোনার বাংলাদেশে সবার অধিকার সমান, আর পূজার সময় নিরাপত্তা ও সংহতি নিশ্চিত করাই আমাদের সকলের দায়িত্ব। এই উৎসব শুধু ধর্মের নয়, এটা সম্প্রীতির উৎসব। বাংলাদেশ দেখিয়ে দিক বিশ্বকে, সংহতি আর ভালোবাসাই প্রকৃত শক্তি।
যেখানে অন্য দেশে ধর্ম নিয়ে বিভাজন হয়, সেখানে বাংলাদেশ বিশ্বকে দেখাক একটি জাতি কিভাবে সব ধর্ম, সব সংস্কৃতিকে সমান সম্মান দিয়ে শান্তি আর সম্প্রীতির মডেল হয়ে উঠতে পারে। আমরা চাই বিশ্ব বলুক, এটাই আসল সোনার বাংলা। আমরা চাই পৃথিবী জানুক, বাংলাদেশ কোনো বিভেদের দেশ নয়। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একসাথে উৎসব করে। এটাই আমাদের গর্ব, এটাই আমাদের পরিচয়। বাংলাদেশ আজ বিশ্বের সামনে সাম্প্রদায়িক সম্প্রীতির সেরা মডেল হয়ে উঠুক, এটাই আমার প্রার্থনা, এটাই আমার সোনার বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।